এখন প্রশ্ন আসবে, নিরাপত্তা কি শুধু মেয়েদের নিরাপত্তা? আমি বলবো না।
আমাদের প্রথম দফার মিছিলের সময় বলা হয়েছিল, যদি আমরা সুবিচার না পাই আমরা বসে যাব না, আমরা পথে আবারও নামবো বৃহত্তর আন্দোলনে। এটাই তার হচ্ছে রূপ। আমরা আজকে নারী, পুরুষ, তৃতীয় লিঙ্গের মানুষেরা এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা সকলে মিলে পথে নেমেছি সুবিচারের আশায়। আরজিকর কাণ্ড যেটি ঘটে গেছে, এতদিন কেটে গেছে, আমরা কোনো সুবিচার পাইনি। আজকে ডাক্তার, উকিল সবাই মিলে আমরা পথে নেমেছি। এই আন্দোলন চলতে থাকবে যতক্ষণ না অবধি আমরা সুবিচার পাচ্ছি।
এই আন্দোলন সারা রায়গঞ্জে না, এই আন্দোলন সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গে, সারা বিশ্বে যতক্ষণ না মূল অপরাধীদের ফাঁসি না হচ্ছে, জাজমেন্ট না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। আমরা জানি মুখ্যমন্ত্রী তার অনেক তথ্য গোপন করে দিয়েছে, সিবিআই তার তদন্ত করতে পারছে না, কেন এর মধ্যে অনেকে জড়িত আছে, তারপর তারপর মন্ত্রী নেতা সবাই জড়িত আছে। তাদেরকে আড়াল করার জন্য আজকে মুখ্যমন্ত্রী নির্দেশে সমস্ত তথ্য গোপন করে দিয়েছে। আমরা চাই আসল দোষী ধরা যাক, আসল দোষীকে ধরে আজ উপযুক্ত ব্যবস্থা করা হোক, ফাঁসি দেওয়া হোক। যতক্ষণ না শাস্তি না পাচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন চলবেই। এই রাস্তা নেমে আমরা সারা পশ্চিমবাংলায় এই আন্দোলন করছি। রায়গঞ্জে এই আন্দোলন খুব দফা হয়েছে, আমরা আরো করবো আন্দোলন, কারণ আমরা জানি আন্দোলন না করলে এই সরকারের টার্গ করবে না। তাই সবার এক দাবি উঠছে, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই এবং তাদের আসামি, উপযুক্ত আসামি তদন্ত করে তাদের ফাঁসি চাই। এটাই আমাদের আন্দোলন। ভয় পাচ্ছে ছাত্ররা, যেভাবে ঢাকা বাংলাদেশে আন্দোলন করছে সে আন্দোলনে ভয় পাচ্ছে, কিন্তু তাদের নির্দেশ কেউ ছাত্ররা বুক বাঁধবে না। আজকে আমরা দেখেছি অনেক ছাত্র রাস্তা নেমেছে এই আন্দোলনের জন্য। তা আমরা জানি তাদের ভয় পাওয়ার জন্য, বাংলাদেশের জন্য ভয় পেয়ে গেছে পশ্চিমবাংলা ছাত্র যাবে না, এরপরে তাদের অবস্থা খারাপ হবে, সেই জন্য ওইসব নির্দেশ কেউ মানবে না।
মাথার উপর থাকতে নারী, পুলিশ তুমি জবাব
জবাব চাই, জবাব দাও। জবাব দাও, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।